হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আর প্রচণ্ড গরম, মানে এত গরম যে বলার বাইরে, সেরকম মেঘলা ওয়েদারে দেখো, দেখতে পাচ্ছি কীরকম মেঘলা ওয়েদার, বৃষ্টি হওয়ার তো কোনো নামই নেই, অথচ প্রচণ্ড গরম, মানে কাজ করতে করতে পুরো ঘেমে যাচ্ছি। তো তোমাদের একটা মাছ দেখাবো, বলো দেখি এটা কি মাছ? এই মাছটা সত্যি আমি নাম জানি না, খেতে হয় তাই খাই। দেখো এই মাছটার কিন্তু কোনো আঁশ নেই, মানে এক ফোঁটাও আঁশ নেই, দেখতেই পাচ্ছ। মানে এত গরম, গরমে যে কী করবো বুঝতে পারছি না। মেঘলা ওয়েদার, কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুনছি বৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু কখন হবে জানি না। So guys, good morning. Good মর্নিংটা বলতে একটু দেরি হয়ে গেল। তোমরা কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। টাটা।